Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. প্রথমেই তোমাদের অসংখ্য ভালোবাসা, এভাবে পাশে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য, এতটা বিশ্বাস ও ভরসা রাখার জন্য, বারবার খোঁজ নেয়ার জন্য। তো আজকের যেটা আলোচ্য বিষয়, Burdwan University B A six semester general বা পাশের philosophy suggestion দু হাজার চব্বিশ সালের জন্য যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সম্ভাব্য এবং অধিক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে এবং আমি আমার অফলাইন আর অনলাইন ব্যাচের ছেলেমেয়েদের সাথে যে সাজেশনটা শেয়ার করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যে সাজেশানগুলো বাকি আছে দেয়া, প্রত্যেকটি সাজেশানই দেওয়া হবে, কোনো চিন্তা নেই। তোমরা বারবার কমেন্ট করছো, আসলে আমার বর্তমান শিক্ষাবর্ষে সিক্স সেমিস্টারের যে যে সাবজেক্ট পড়ানো মানে হচ্ছে, আমি সেই সেই বিষয়ের ওপর তোমাদের সাথে সাজেশান শেয়ার করে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই। অলরেডি যে সাজেশানগুলো পোস্ট করা আছে তোমরা দেখে নিও। ডিএসসি, জিই এবং এসএসসি কিছু কিছু দিয়েছি এবং যে কটা বাকি আছে সেগুলো আমি দিয়ে দেবো। তো আজকের তোমাদের যেটা philosophy D S E মানে মেন পেপারে তোমাদের যেটা আছে, তর্ক সংগ্রহের সপ্ত পদার্থের আলোচনা আছে এবং আচার্য অন্নং ভট্টের লেখা তর্ক সংগ্রহেরই একটা ছোট্ট অংশ তোমাদের মানে পাঠ্য আর কি সিলেবাসের মধ্যে। তো আমি প্রস্তুত করেছি প্রত্যেকবারের মতো, তোমরা যেমন ভালোবাসা দিয়েছো এবারও আশা করব তোমরা সেরকমই ভালোবাসা দেবে। আর তোমাদের যদি মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও এবং তোমাদের ভাই বোনদের মাঝে, বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমার একটা শেয়ারিংয়ে তোমার বন্ধুটার বা তোমার ভাই বোনেদের অনেক বেশি উপকার হতে পারে। কারণ এখানে যেহেতু আমার কোচিং সেন্টারে একাদশ, দ্বাদশ, বিএ অল সেমিস্টার, কলা বিভাগের অল সাবজেক্ট, মেজর মাইনর থেকে শুরু করে নতুন শিক্ষা ব্যবস্থার সমস্ত কিছু আর কি যে কলা বিভাগের পড়ানো হয় এবং কম্পিউটার ও স্পোকেন ইংলিশ শেখানো হয়, তো সেই হিসাবে তোমার ভিডিওটা শেয়ার করার জন্য তাদের হয়তো একটু উপকার হতে পারে। তো চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে তোমরা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো অনলাইনে বা অফলাইনে, তোমরা eight six zero nine double seven eight nine two five এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। অফিসিয়ালি হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা মেসেজ করো, সমস্ত ডিটেলস তোমাদের বলে দেওয়া হবে। আর তোমরা যারা যারা নোট পারচেস করতে চাইছো ওই হোয়াটসঅ্যাপ নাম্বারেই এস এম এস করবে, তোমাদের সমস্ত ডিটেলস বলে দেওয়া হবে। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক।
দেখো তো B A six semester philosophy D S E, মানে তোমরা মেন পেপার হিসাবে যারা যারা ফিলোসফি নিয়েছো এবং তোমাদের সিলেবাস এবার Burdwan University B A six semester general syllabus আছে তর্ক সংগ্রহের সপ্ত পদার্থের আলোচনা, যেটা কিনা অন্নং অন্নং ভট্টের লেখা। তো জেনারেল অথবা পাস সাজেশন দু হাজার চব্বিশ বর্ধমান ইউনিভার্সিটি, ওই যেটা বললাম তর্ক সংগ্রহের সপ্ত পদার্থ। তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আর তোমরা এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্ত ডিটেলস তোমাদের বলে দেওয়া হবে। এবং পাঁচ ও দশ নম্বরের জন্য এই প্রশ্নের সাজেশন করা আছে, কারণ আমার পুরনো স্নেহের যারা ছাত্রছাত্রী আছে তারা জানে, আমার নতুন তোমরা যারা স্নেহের ছেলে মেয়ে আসছো তোমাদের উদ্দেশ্যেই বলছি, প্রশ্নগুলি পাঁচেও দিতে পারে অথবা দশেও দিতে পারে। তো প্রথম প্রশ্ন যেটা, তর্ক সংগ্রহ অনুসারে অভাবের সংজ্ঞা দাও এবং এই অভাব সম্বন্ধে যা জানো লেখো। দু নম্বরের প্রশ্ন, অন্নং ভট্ট কয়টি দ্রব্যের স্বীকার করেছেন? এখানে করেছেন হবে। অন্নং ভট্টের মতে একটি স্বতন্ত্র পদার্থ সম্পর্কে যা জানো লেখো। তিন নম্বরের প্রশ্ন, ন্যায় মতে প্রমেয় কয় প্রকার ও কি কি? অন্নং ভট্ট কিভাবে সপ্ত পদার্থের অন্তর্ভাব দেখিয়েছেন নিজের ভাষায় লেখো। প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেবে, তোমরা কিন্তু একটুখানি ভালো করে প্রশ্নটা পড়বে তাহলেই বুঝতে পারবে। চার নম্বরের প্রশ্ন, প্রথম পদার্থ সম্বন্ধে যা জানো লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন, রূপ রস প্রভৃতি কোন পদার্থের অন্তর্গত, সেই পদার্থ সম্পর্কে যা জানো লেখো। ছ নম্বরের প্রশ্ন, উৎক্ষেপণা অবক্ষেপণা, এইটা একটা শ্লোক আছে তর্ক সংগ্রহের মধ্যে, পঞ্চকর্মাণি, এই যে শ্লোকটা মানে এই যে উক্তিটা তিনি করেছেন কোন উদ্দেশ্যে করেছেন তার ব্যাখ্যা করো। সাত নম্বরের প্রশ্ন, পরং সত্তা কথাটির ব্যাখ্যা করো তর্ক সংগ্রহ অনুসারে। আট নম্বরের প্রশ্ন, পাশ্চাদি ব্যবহার হেতু, খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটি প্রশ্ন তোমরা ভালো করে পড়বে, তোমরা যেমনভাবে ভরসা বিশ্বাস রেখেছো এবং আগের প্রত্যেকটা সেমিস্টারে তোমরা যেভাবে কমন পেয়েছো তোমাদেরই ফিডব্যাক অনুসারে, তো তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই করো, এগুলো বাদ দিও না।
কারণ আমি আমার ব্যাচের ছেলে মেয়েদের সাথে যেটা শেয়ার করি তোমাদের সাথেও সেটা শেয়ার করি, তোমরা ভালো করেই জানো। তো তারপরে যে ন নম্বরের প্রশ্ন, বিশেষ কাকে বলে, বিশেষের লক্ষণ ব্যাখ্যা করো। দশ নম্বরের প্রশ্ন, অভাব কয় প্রকার ও কি কি, যে কোনো দুটি অভাব সম্পর্কে লেখো। দেখো এই এই রকম পার্টিকুলার যে কোনো দুটি লেখো, এইগুলো কিন্তু পাঁচ হিসাবেই দেয়। আর এইরকম ঢালা প্রশ্ন যখন আসে সেগুলো দশ হিসাবে দেয়, অথবা পাঁচ পাঁচ পাঠ করেও কিন্তু দেয়। আচ্ছা, এগারো নম্বরের প্রশ্ন, নিত্য জ্ঞানাধিকরণত্বম ঈশ্বরম বা তর্কসংগ্রহ অনুসারে অন্নং ভট্ট ঈশ্বরের কি সংজ্ঞা দিয়েছেন এবং তার যে অস্তিত্বের কথা তিনি কিভাবে ব্যাখ্যা করেছেন সেটি লেখো। প্রশ্ন কিন্তু এইভাবেও দিতে পারে, ওই রকম ডাইরেক্ট প্রশ্নও কিন্তু দিতে পারে। বারো নম্বরের প্রশ্ন, বৈশেষিক দর্শনে কয় প্রকার জাতি বাধকের কথা উল্লেখ করা হয়েছে, জাতি বাধকগুলি সম্পর্কে লেখো। তেরো নম্বরের প্রশ্ন, স্তোত্রগ্রাহ্য গুণঃ শব্দ, এই শ্লোকটির ব্যাখ্যা করো, অথবা কিন্তু ডাইরেক্ট প্রশ্নও দিতে পারে। তোমরা ভালো করে এই প্রশ্নগুলো করো। চোদ্দ নম্বরের প্রশ্ন, দ্বানুক কাকে বলে এবং দ্বানুক সম্বন্ধে যা জানো লেখো। পনেরো নম্বরের প্রশ্ন, পদার্থতত্ত্ব জ্ঞান সম্পর্কে অন্নং ভট্ট কি বলেছেন হ্যাঁ সেটি আলোচনা করো। ষোলো নম্বরের প্রশ্ন, দ্রব্য হিসাবে মন অথবা দ্রব্য হিসাবে বুদ্ধি সম্বন্ধে যা জানো লেখো। সতেরো নম্বরের প্রশ্ন, নিত্য সম্বন্ধ সমবায় কথাটির ব্যাখ্যা করো। আঠারো নম্বরের প্রশ্ন, জ্ঞানাধিকরণম আত্মা বা অন্নং ভট্ট আত্মার সংজ্ঞা, আত্মার স্বরূপ কিভাবে দিয়েছেন তার তর্ক সংগ্রহের ব্যাখ্যায় তা উল্লেখ করো। এছাড়াও টিকা হিসাবে তোমরা সুখ কাকে বলে বা সুখ সম্বন্ধে সংস্কৃত শ্লোক দিয়ে দিল, দুঃখ কাকে বলে, ধর্ম অধর্ম, এই যে তিনি কি বলেছেন, মানে তর্ক সংগ্রহ অনুসারে তিনি কি বলেছেন সেটা তোমাদের লিখতে হবে। ধর্ম অধর্ম, সংস্কার, সত্য, পরত্ব, অপরত্ব, অযুত সিদ্ধি খুবই গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে তোমরা আরও দুটো দেখে যেও, এখানে আর জায়গা ছিল না বলে আমি লিখিনি, আমি বলে দিচ্ছি। তোমরা পরামর্শটা একটু দেখে যেও, পরামর্শটা এখানে আমি দিতে পারিনি। এছাড়াও হেত্বাভাস খুব গুরুত্বপূর্ণ, হেত্বাভাস এবং তর্ক সংগ্রহ নামকরণ কেন হয়েছে এইটা তোমরা খুব ভালো করে দেখে যেও। এবং এছাড়াও আরেকটা জিনিস তোমরা দেখে যেও যে পরার্থানুমানের ক্ষেত্রে পঞ্চ অবয়ব কি এবং পরার্থানুমান কাকে বলে। মোট তোমরা এই কুড়িটা থেকে একুশটা প্রশ্ন আমি যেগুলো বললাম তোমরা এগুলো করে যেও। যারা এই বছর দু হাজার চব্বিশ সালে সিক্স সেমিস্টারের জেনারেল হিসাবে ডিএসই ফিলোসফি নিয়েছো তাদের জন্য এই সাজেশন খুবই গুরুত্বপূর্ণ। আর এই সমস্ত নোটসের অ্যান্সার তোমরা যদি পারচেস করতে চাও, কিনতে চাও, তাহলে তোমরা eight six zero nine double seven eight nine two five এই নাম্বারটায় অবশ্যই যোগাযোগ করো। তোমাদের সমস্ত ডিটেলস তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, সমস্ত ডিটেলস তোমাদের বলে দেওয়া হবে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার প্রস্তুতি এখন থেকে গ্রহণ করো। অবশ্যই তোমাদের পরীক্ষায় সাফল্য তোমাদের দোরগোড়ায় এসে ধরা দেবে, কথা দিলাম। এবং প্রত্যেকে খুব সুস্থ থেকো।